সো এই আইতা ভাই, এরকম একটা মোমেন্ট খুব কম মানুষের হয়, ঠিক আছে? বিচের সাইড দিয়ে যাদের বাইক আছে তারাও খুব কমই আসে এইসব জায়গায়। সো দেখতেই তো পারতেছেন, সেই লাগতেছে আমার থেকে। হালকা ঠান্ডা বাতাস, কোনো রোদ নাই, প্লাস নীরবতা, মানে অন্যরকম একটা ফিলিংস, ঠিক আছে? এই ফিলিংসগুলা ভাষা নাই যে প্রকাশ করব। আর সাথে যদি একটা লাভলি বাইক থাকে, বাইক মানে সব কিছু ফিল আপ। আর বাইক আছে বলেই এইসব জায়গায় খুব ইজিলি যাওয়া যায়। ও মাই গড, যাই হোক, আর কুয়াকাটা জায়গাটা আগের তুলনায় অনেক ভালো হয়েছে। আগে যেমন ভাঙাচোরা রাস্তা ছিল, ওই সব রাস্তা একদম ঠিক করে ফেলছে, নতুন করে পাকা করছে, নতুন করে ঠিক করছে। সো ইজিলি যেখানে লাস্ট টাইম কুয়াকাটা ঢুকতে লাস্ট 5 কিলোমিটার, মানে কুয়াকাটা আসার 5 কিলোমিটার আগে যে রাস্তাগুলো ছিল অবস্থা, এখন 4 থেকে 5 মিনিট লাগে ওই রাস্তাগুলো শেষ করতে, ঠিক আছে? ওই রাস্তাগুলো পার করতে 5 কিলোমিটার 5 মিনিটে করা যায়, এত মানে উন্নত করছে। মানে আমি একটু ভয়ে ছিলাম যে মানে লাস্ট টাইম আরও 3-4 মাস আগে একবার আসছিলাম, তো তখন রাস্তাঘাট অনেক বাজে ছিল, ঠিক আছে? বাইকের টায়ার গার্ড শুদ্ধ ভাঙা গেছে লক্কর ঝকর করতে করতে। তো এইবার ইজিলি আসতে পারছে, আর সময় খুব কম লাগছে। আগের বার রওনা দিছি তখন আস্তে আস্তে 7টা 7:30 বাজছে, আর এইবার 2 ঘন্টা আগে আসছি। মানে বুঝেন, মানে ভাঙাচুরা রাস্তাটা কভার করতে মাত্র 5 মিনিট লাগে। মানে আমি এইবার আইসা আমি স্যাটিসফাইড। মনোরম একটা পরিবেশ, ঠান্ডা, আর ঠান্ডা তো এখনো যায় নাই, শীতকাল এখনো আছে, জানুয়ারির লাস্ট, আজকে জানুয়ারির শেষ, 31শে জানুয়ারি। সো এই সময়টা আর মনে হয় না 2-3 দিন 4 দিন পর ঠান্ডাটা থাকবে। তো এইবার শীতে কোনো ট্যুর হয় না, এটাই আমার বেস্ট ট্যুর এই শীতকালে। আর জানুয়ারি মাসের মানে প্রথম বছরের ফার্স্ট ট্যুর এটা। সো কিছু বলার নাই ভাই, দেখছেন, I loved এরকম মোমেন্ট। যাই হোক।